Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের জানাই স্বাগত। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব 80+ গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং এই প্রশ্নগুলো সিলেক্টেড প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। এখানে কি বলা হয়েছে, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? চারটি অপশান রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়, তার মধ্যেই তোমরা সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে 1764। Option B is the correct answer. 1764 সালে বক্সারের যুদ্ধ হয় এবং ব্রিটিশ কোম্পানি ও সম্মিলিত ভারতীয় বাহিনীর মধ্যে এই যুদ্ধ হয়েছিল। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer. 1761 খ্রিস্টাব্দে হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ এবং এই যুদ্ধ মারাঠা এবং আহমদ শাহ আবদালির মধ্যে সংগঠিত হয়েছিল। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন হচ্ছে 3 নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব কত সালে হয়? এবং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসে এই সালগুলো। রাইট অ্যান্সার হয়ে যাবে 1688। Option B is the correct answer. ইংল্যান্ডের যে গৌরবময় বিপ্লব হয়েছিল 1688 খ্রিস্টাব্দে, একে রক্তপাতহীন বিপ্লব বলা হয়। Option B is the correct answer. Next প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন, ট্রাফালগারের নৌ যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, 1805 খ্রিস্টাব্দে। অপশন বি সঠিক উত্তর। ব্রিটিশ নৌসেনাপতি লেনসনের এই যুদ্ধ জয়ী হয়েছিল। কে যুদ্ধে জয়ী হয়েছিল? লেনসন এই যুদ্ধে জয়ী হয়েছিল। নেক্সট হচ্ছে 5 নম্বর প্রশ্ন দেখো, মদনমোহন মালব্যকে কি বলা হয়, কি নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে মহামান্য নামে ডাকা হয়। Option C is the correct answer. তিনি বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, নিকোশিয়া কোন দেশের রাজধানী?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাইপ্রাসের রাজধানীর নাম হলো Nicosia। Option B is the correct answer. Cyprus ভূমধ্যসাগরের একটি গুরুত্বপূর্ণ দ্বীপ রাষ্ট্র। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, থাইল্যান্ডের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. Bangkok হলো থাইল্যান্ডের রাজধানীর নাম। ওকে, থাইল্যান্ডকে কি বলা হয়? সাদা হাতির দেশ বলা হয়। Option B is the correct answer. Next হচ্ছে 8 নম্বর প্রশ্ন, মাদার উপন্যাসটি কার লেখা? বিখ্যাত মাদার উপন্যাসটি লেখা, সঠিক উত্তর হয়ে যাবে Maxim Gorky. Option B is the correct answer. Next প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া ডিভাইড বইটি কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদের লেখা। Option B is the correct answer. Doctor Rajendra Prasad ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, পেরিসন ডায়েরি কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে Jayaprakash Narayan. Option B is the right answer. পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমি তোমাদেরকে ছোট্ট একটি বিজ্ঞপ্তি দিয়ে দিই। ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আমরা একটি প্র্যাকটিস ব্যাচ কোর্স লঞ্চ করেছি, যেটার কোর্স ফি আগে 299 টাকা ছিল, সেটা আমরা কম করে তোমাদের পরীক্ষা মাথায় রেখে আমরা 199 টাকা করে দিয়েছি। খুব কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, ভ্যারাইটি খুব সামান্য দিন রয়েছে, 100টি গুরুত্বপূর্ণ সেখানে প্র্যাকটিস সেট পেয়ে যাবে। নতুন সিলেবাসের উপর ভিত্তি করে এই প্রশ্নগুলো নিয়ে আসা। এখানে সুবিধা কি পেয়ে যাবে দেখে নাও। প্রতিটি প্রশ্নের বিস্তারিত ক্লাস, অধ্যায়ভিত্তিক পড়ানো হয়, পরীক্ষা এবং মক টেস্টের ব্যবস্থা রয়েছে, পিডিএফ ডাউনলোড এবং প্রিন্ট আউট পেয়ে যাবে, লাস্ট মিনিট সাজেশন পরীক্ষার আগে পেয়ে যাবে, যেগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন কমন আসবে। তোমরা যদি ভর্তি হতে চাও আমাদের এই নাম্বারে 7006450612 এই নাম্বারে মেসেজ করতে পারো, ভর্তি চলছে। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, কাকে সীমান্ত গান্ধী বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. Khan Abdul Gaffar খানকে বলা হয় সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের সাথে যুক্ত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে তিনি বাঁশির সাথে যুক্ত। তিনি বিশ্বের অন্যতম বিখ্যাত বাঁশিবাদক। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, বার্ড অফ অ্যাভন নামে কে পরিচিত বা কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে Shakespeare. Option B is the right answer. William Shakespeare এই নামে বিশ্বে পরিচিত ছিলেন। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, সেকান্দ্রা কার সমাধিসৌধের জন্য বিখ্যাত?
সেকান্দ্রা হলেন সঠিক উত্তর হয়ে যাবে আকবরের সমাধিস্থলের নাম। Option A is the right answer. বিভিন্ন যে সুলতান বা ব্যক্তি রয়েছে তাদের সমাধিস্থল সম্বন্ধে আমি 10 থেকে 15টি প্রশ্ন বানিয়ে দিয়েছি তোমাদেরকে সমাধিস্থল সম্বন্ধে। এখান থেকে তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে 1 নম্বর পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে সমস্ত রকম প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন হলো, প্যারিস শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, Seine নদীর তীরে অবস্থিত এবং প্যারিস হলো ফ্রান্সের রাজধানীর নাম। নেক্সট হচ্ছে 16 নম্বর প্রশ্ন, নিউ ইয়র্ক শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Hudson নদীর তীরে অবস্থিত। এবং মনে রাখবে স্ট্যাচু অফ লিবার্টি এই নদীর প্রবেশপথেই অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, শতফুলে বিকশিত হোক কার উক্তি? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Mao সেতুংয়ের উক্তি। এবং এটি চীনের নেতা মাও সেতুং এর স্লোগান ছিল শত ফুলে বিকশিত হোক। নেক্সট প্রশ্ন হচ্ছে 18 নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, Krishna নদী। এবং এটি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার সীমান্তে অবস্থিত হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ। পরবর্তী প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer, Mahanadi. এবং এটি কোন রাজ্যে যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, হাসির গ্যাসের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তরটি হয়ে যাবে N2O, nitrous oxide. Nitrous অক্সাইডকে বলা হয় হাসির গ্যাস বা লাফিং gas. Option B is the right answer. Next হচ্ছে 21 নম্বর প্রশ্ন, পায়রা কিসের প্রতীক? পায়রা বা ডাব হচ্ছে কিসের প্রতীক? সঠিক উত্তরটি হয়ে যাবে শান্তির প্রতীক। Option B is the right answer. সাদা পায়রা শান্তির প্রতীক। নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? বিভিন্ন যে ব্যক্তিদের ছদ্মনাম, সেই ছদ্মনাম সম্বন্ধেও আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাছাড়াও আমাদের পেড কোর্সে পেয়ে যাবে এই ক্লাসগুলো। সঠিক উত্তরটি হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হলো Anila Devi. Option A is the correct answer. Next প্রশ্ন হচ্ছে 23 নম্বর প্রশ্ন, হিমাচল প্রদেশের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সিমলা। সিমলা ব্রিটিশ আমলের গ্রীষ্মকালীন রাজধানী ছিল। অপশন বি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি?
সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, Mawsynram. মেঘালয়ের মৌসিনরাম পৃথিবীর অন্যতম স্নিগ্ধ অঞ্চল। নেক্সট হচ্ছে 25 নম্বর প্রশ্ন, ব্রিটেনের জাতীয় পতাকাকে কি বলা হয়? বিভিন্ন দেশের যে জাতীয় পতাকা, এখান থেকেও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে কি বলা হয়, যেমন ব্রিটেনের জাতীয় পতাকা বলা হয় ইউনিয়ন জ্যাক বলা হয়। Option B is the correct answer. এটি তিনটি দেশের পতাকা সমন্বয়ে গঠিত, তাই ইউনিয়ন জ্যাক বলা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে 26 নম্বর প্রশ্ন, স্ট্যাচু অব লিবার্টির হাতে কি থাকে? স্ট্যাচু অব লিবার্টি, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, তোমরা মনে রাখবে হাতে থাকে মশাল ও বই। Option B is the correct answer, সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, ব্ল্যাক ফ্ল্যাগ কিসের প্রতীক? সঠিক উত্তরটি হয়ে যাবে শোক বা প্রতিবাদের প্রতীক হল black flag. Option B is the right answer, এবং এটি প্রতিবাদের চিহ্ন হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে 28 নম্বর প্রশ্ন, হুইল বা চাকা কিসের প্রতীক? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রগতি বা প্রোগ্রেসের প্রতীক হল option B is the right answer. ভারতীয় পতাকায় থাকা চাকাও প্রগতি বা প্রোগ্রেসের প্রতীক। নেক্সট হচ্ছে 29 নম্বর প্রশ্ন, বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, 8ই September. Next হচ্ছে 30 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, 5ই June. মনে রাখবে 1974 সাল থেকে এটি পালিত হয়ে আসছে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে। নেক্সট হচ্ছে 31 নম্বর প্রশ্ন, ভারতে ডক্টরস ডে কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ডক্টরস ডে পালিত হয়, মনে রাখবে তোমরা, 1 July. Option B is the correct answer, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন হিসাবে 1 জুলাই ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। তো কার জন্মদিন? ডক্টর বিধানচন্দ্র রায়ের। নেক্সট হচ্ছে 32 নম্বর প্রশ্ন, শহীদ দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 30শে জানুয়ারি। Option B is the right answer. মনে রাখবে তোমরা এই দিন মহাত্মা গান্ধীর প্রয়াত হন এই দিনে 30শে জানুয়ারি, তাই ভারতের শহীদ দিবস হিসাবে পালন করা হয়।
এছাড়াও তোমরা মনে রাখবে 15ই আগস্ট কি, 15ই আগস্ট পালন করা হয় আমাদের স্বাধীনতা দিবস হিসাবে। তাছাড়াও 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে এবং 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট হচ্ছে 33 নম্বর প্রশ্ন, সশস্ত্র বাহিনীর পতাকা কবে পালন করা হয় বা পতাকা দিবস বা ফ্ল্যাগ ডে কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 7ই December. Option B is the correct answer. সশস্ত্র বাহিনীর সমন্বয়ে এটি পালন করা হয় জাতীয় ফ্ল্যাগ ডে হিসাবে। নেক্সট হচ্ছে 34 নম্বর প্রশ্ন, বক্সাইটের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. Al2O3 2H2O হল বক্সাইটের রাসায়নিক সংকেত। বক্সাইট হল অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক। Option B is the right answer. Next হচ্ছে 35 নম্বর প্রশ্ন, ফটকিরির রাসায়নিক সংকেত কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. K2SO4 Al2SO4 whole 3 24H2O। এটি হচ্ছে ফটকিরির রাসায়নিক সংকেত এবং এটি জল শোষণে ব্যবহার করা হয়। ফটকিরির ব্যবহার কি? জল শোষণে ব্যবহার করা হয়। নেক্সট দেখো 36 নম্বর প্রশ্ন, গ্রিন ভিট্রিয়ল কাকে বলা হয়? গ্রিন ভিট্রিয়লের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে ফেরাস সালফেটকে বলা হয়। Option B is the correct answer. Ferrous সালফেটের সংকেতের কথা যদি বলা হয় মনে রাখবে FeSO4 এবং 7H2O হল গ্রিন ভিট্রিয়লের সংকেত। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্লু ভিট্রিয়লের সংকেত বা তুঁতের সংকেত কি? মনে রাখবে কপার সালফেটকে বলা হয়। CuSO4 5H2O এটি হচ্ছে কপার সালফেটের সংকেত, একে বলা হয় তুঁত বা ব্লু ভিট্রিয়ল। ওকে, নেক্সট হচ্ছে 38 নম্বর প্রশ্ন, ক্যারাভান কোথায় দেখা যায়? ক্যারাভানের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে মরুভূমিতে লক্ষ্য করা যায়। Option B is the correct answer. এবং দল বেঁধে চলা বণিক দলকে বলা হয় ক্যারাভান। নেক্সট হচ্ছে 39 নম্বর প্রশ্ন, রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, জেনিভাতে অবস্থিত। অপশন বি সঠিক উত্তর। সুইজারল্যান্ডের জেনিভায় এটি অবস্থিত রেড ক্রসের সদর দপ্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে 40 নম্বর, হোয়াইট হাউস কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Washington ডিসিতে অবস্থিত হোয়াইট হাউস এবং এটি আমেরিকার রাষ্ট্রপতির বাসভবন। নেক্সট প্রশ্ন দেখো, 41 নম্বর প্রশ্ন, কাকে শান্তি মানব বা ম্যান অফ পিস বলা হয়? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Lal Bahadur শাস্ত্রীকে বলা হয়। অপশান বি সঠিক উত্তর। মনে রাখবে তিনি হলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। পরবর্তী হচ্ছে 42 নম্বর প্রশ্ন, দিল্লির রাজঘাট কার সমাধিস্থল? দিল্লির যে সকল মহান ব্যক্তি রয়েছে তাদের যে সমাধিস্থল, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি 10 থেকে 15টি প্রশ্ন করে রাখো 1 নম্বর মাস্ট পেয়ে যাবে। তো তোমাদেরকে এগুলো করে রাখতে হবে। দিল্লির রাজঘাট সঠিক উত্তরটি হয়ে যাবে মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম। Option B is the correct answer এবং এটি যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট হচ্ছে 43, 43 নম্বর প্রশ্ন, শান্তিবন কার সমাধিস্থল? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর সমাধিস্থল। Option B is the correct answer. Next হচ্ছে 44 নম্বর প্রশ্ন, শক্তিস্থল কার সমাধিস্থল হিসেবে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সমাধিস্থল হচ্ছে শক্তিস্থল। Option B is the correct answer. Next হচ্ছে 45 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া গেট ভারতের কোন শহরে অবস্থিত? ইন্ডিয়া গেটের কথা যদি বলা হয় সঠিক উত্তরটি হয়ে যাবে এটি দিল্লিতে অবস্থিত। অপশান বি সঠিক উত্তর এবং এটি নিহত সৈন্যদের স্মরণে নির্মাণ করা হয়েছে। Option B is the right answer. Next হচ্ছে 46 নম্বর প্রশ্ন, কুতুব মিনারে ভারতের কোথায় অবস্থিত? কুতুব মিনার এটি সঠিক উত্তরটি হয়ে যাবে দিল্লিতেই অবস্থিত। Option A is the correct answer. এটি একটি ঐতিহাসিক world heritage site. Option A is the right answer. Next হচ্ছে 47 নম্বর প্রশ্ন, বিখ্যাত ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, new ইয়র্কে অবস্থিত Wall Street. Option B is the right answer এবং এটি বিশ্বের প্রধান অর্থনৈতিক কেন্দ্র হল ওয়াল স্ট্রিট। নেক্সট হচ্ছে 48 নম্বর প্রশ্ন, হাইড পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সঠিক উত্তর, এটি লন্ডনে অবস্থিত। লন্ডনের বিখ্যাত রাজকীয় উদ্যান হল হাইড পার্ক। নেক্সট হচ্ছে 49 নম্বর প্রশ্ন, নাসিয়াদের সদর দপ্তর ব্রাউন হাউস কোথায় অবস্থিত? ব্রাউন হাউস কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে?
মিউনিখে অবস্থিত। Option B is the correct answer, option B সঠিক উত্তর। এবং এটি নাৎসি পার্টির প্রথম বড় সদর দপ্তর। নেক্সট প্রশ্ন দেখো, 50 নম্বর প্রশ্ন, পেন্টাগন কোন দেশের প্রতিরক্ষা সদর দপ্তর? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, America. সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকার। এটি আকৃতি 5 বাহু বিশিষ্ট। এটি পেন্টাগনের প্রতিরক্ষার সদর দপ্তর। নেক্সট হচ্ছে 51 নম্বর প্রশ্ন, 1805 সালে কোন বিখ্যাত নৌযুদ্ধটি হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল 1805 খ্রিস্টাব্দে। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি তোমাদের পরীক্ষাতে আসে এবং এটি একটি ঐতিহাসিক সামুদ্রিক যুদ্ধ। Option B is the right answer. Next হচ্ছে 52 নম্বর প্রশ্ন, 1688 সালে ইংল্যান্ডে কোন বিপ্লব সংগঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গৌরবময় বিপ্লব সংগঠিত হয়েছিল 1688 খ্রিস্টাব্দে। অপশন বি সঠিক উত্তর। রক্তপাতহীন ক্ষমতার পরিবর্তনের বিপ্লব ছিল গৌরবময় বিপ্লব। নেক্সট হচ্ছে 53 নম্বর প্রশ্ন, 1815 সালে ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হন? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer, Napoleon Bonaparte. Option A সঠিক উত্তর হবে এখানে, এবং এটি নেপোলিয়নের শেষ যুদ্ধ ছিল। নেক্সট হচ্ছে 54 নম্বর প্রশ্ন, এই প্রশ্নতে বলা হয়েছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে জারি করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B is the right answer, Lord Lytton. মনে রাখবে 1876 সালে দেশীয় সংবাদপত্র নিয়ন্ত্রণে এটি আনা হয়। নেক্সট প্রশ্ন দেখো 55 নম্বর প্রশ্ন, পটারি নিচের কোন শিল্পের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, মৃৎশিল্প। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। এবং মাটি দিয়ে পাত্র তৈরির শিল্প হলো এটি পটারি শিল্প। নেক্সট হচ্ছে 56 নম্বর প্রশ্ন, পিসিকালচার কিসের চাষ? পিসিকালচার বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে চারটি অপশানের মধ্যে মাছ চাষকে বলা হয়। Option B is the correct answer. তো তোমরা মনে রাখবে মাছ চাষের বিজ্ঞানসম্মত নাম হলো পিসিকালচার। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, পিসিকালচার কিসের সাথে যুক্ত, হার্টিকালচার কিসের সাথে যুক্ত বা কিসের সম্বন্ধে যুক্ত, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এসে থাকে। এবং তোমাদের 10 থেকে 15টি প্রশ্ন করে রাখতে হবে, তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে মাস্ট এখান থেকে পেয়ে যাবে। তো 57 নম্বর প্রশ্ন দেখো, হার্টিকালচার কিসের সাথে যুক্ত?
সঠিক উত্তর হয়ে যাবে উদ্যান সম্বন্ধিত বিদ্যাকে বলা হয় হর্টিকালচার বলা হয়। Option B is the right answer. মনে রাখবে ফল, ফুল বা সবজি চাষকে বলা হয় উদ্যান সম্বন্ধিত বিদ্যা বা হর্টিকালচার। নেক্সট হচ্ছে 58 নম্বর প্রশ্ন, সিলভিকালচার বলতে কি বোঝাও? সিলভিকালচার বলতে বোঝায়, রাইট অ্যান্সার হয়ে যাবে বনসৃজন। Option B is the correct answer. অর্থাৎ অরণ্য সৃষ্টি বা রক্ষার বিদ্যাকে বলা হয় বনসৃজন বা সিলভিকালচার। নেক্সট দেখো 59 নম্বর প্রশ্ন, এপিওলজি নিচের কোনটির বিদ্যা? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে এপিওলজি বলা হয়। চারটি অপশনের মধ্যে মৌমাছি চাষকে বলা হয়। Okay, option B is the correct answer. মৌমাছি পালন বা জীবন প্রণালীকে বিদ্যাকে বলা হয় এপিওলজি। নেক্সট হচ্ছে 60 নম্বর প্রশ্ন, ওভাল স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে লন্ডনে অবস্থিত Oval Stadium. Option B is the right answer. লন্ডনের একটি প্রাচীন ক্রিকেট স্টেডিয়াম হলো ওভাল স্টেডিয়াম। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, লর্ডস ক্রিকেট মাঠ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ইংল্যান্ডে। Option B is the correct answer. একে ক্রিকেটের মক্কা বলা হয়, তোমরা মনে রাখবে লর্ডস স্টেডিয়ামকে কি বলা হয়? ক্রিকেটের মক্কা বলা হয়। নেক্সট হচ্ছে 62 নম্বর প্রশ্ন, মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড কোন দেশে অবস্থিত? বিভিন্ন আন্তর্জাতিক যে ক্রিকেট স্টেডিয়ামগুলি রয়েছে, 15টি যদি তোমরা ক্রিকেট স্টেডিয়াম করে রাখো, এখান থেকে তোমরা মাস্ট 1 নাম্বার পেয়ে যাবে। তোমরা যদি আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হও, সেখানে সব রকম ডিটেলসে করানো রয়েছে। যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হতে পারো। এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়াম। রাইট উত্তরটি হয়ে যাবে অস্ট্রেলিয়াতে অবস্থিত। Option B is the correct answer. Next হচ্ছে 63 নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে ইডেন গার্ডেন ভারতের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. মনে রাখবে এটি হচ্ছে ভারতের প্রাচীনতম স্টেডিয়ামগুলির মধ্যে একটি। নেক্সট হচ্ছে 64 নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Durand Cup football খেলার সাথে যুক্ত। বিভিন্ন যে খেলার কাপ রয়েছে সেখান থেকে প্রশ্ন আসে, যেমন সন্তোষ ট্রফি, এটাও সঠিক উত্তর হয়ে যাবে ফুটবলের সাথেই যুক্ত। Durand cup, Santosh trophy. পরবর্তী প্রশ্ন দেখো, Merdeka Cup, option B is the correct answer, এটাও হচ্ছে ফুটবলের সাথেই যুক্ত।
নেক্সট হচ্ছে 67 নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? রঞ্জি ট্রফির কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এটি ক্রিকেটের সাথে যুক্ত। Option B is the correct answer. Okay, ভারতের প্রথম ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতা হল রঞ্জি ট্রফি। নেক্সট দেখো 68 নম্বর প্রশ্ন, দক্ষিণ দিনাজপুর জেলার সদর দপ্তর কোথায়? তো বিভিন্ন যে পশ্চিমবঙ্গের জেলা রয়েছে, 23টি যে জেলা রয়েছে পশ্চিমবঙ্গের, সেই 23টি জেলার সদর শহর বা সদর দপ্তর কোথায়, হেডকোয়ার্টার কোথায়, এ ধরনের প্রশ্ন আসে, সদর শহর। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে Balurghat. Option B is the correct answer, দক্ষিণ দিনাজপুরের সদর দপ্তর। নেক্সট হচ্ছে 69 নম্বর প্রশ্ন, উত্তর 24 পরগনা জেলার সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হয়ে যাবে Barasat. Option B is the correct answer. Okay, next প্রশ্ন দেখো 70 নম্বর প্রশ্ন, নদিয়া জেলার সদর শহর কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Krishnanagar. Option B is the correct answer. Okay, তো পশ্চিমবঙ্গের যে 23টি জেলা রয়েছে সেখান থেকে তোমাদের সদর শহর সম্বন্ধে প্রশ্ন আসে। তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা ডিটেলসে সব কিছু পেয়ে যাবে। 71 নম্বর প্রশ্ন হচ্ছে হুগলি জেলার সদর শহর কোনটি? হুগলির সঠিক উত্তর হয়ে যাবে Chuchura. Option B is the correct answer. Next হচ্ছে 72 নম্বর প্রশ্ন, রাশিয়ার রাজধানীর নাম কি? রাশিয়ার রাজধানী হয়ে যাবে Moscow. Option B is the correct answer. Moscow রাশিয়ার বৃহত্তম শহর এবং রাজধানীর নাম। নেক্সট হচ্ছে 73 নম্বর প্রশ্ন, ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডমের রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি লন্ডন। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? মনে রাখবে লন্ডন হচ্ছে টেমস নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 74 নম্বর প্রশ্ন, আমেরিকার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ওয়াশিংটন ডিসি হচ্ছে আমেরিকার রাজধানীর নাম। ওয়াশিংটন ডিসি এটি একটি ফেডারেল ডিস্ট্রিক্ট। নেক্সট হচ্ছে 75 নম্বর প্রশ্ন, ব্রাজিলের রাজধানীর কি নাম? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাসিলিয়া হচ্ছে ব্রাজিলের রাজধানীর নাম এবং মনে রাখবে 1960 সালে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এটি। নেক্সট হচ্ছে 76 নম্বর প্রশ্ন, দাদরা ও নগর হাভেলির রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সিলভাসা। পরবর্তী প্রশ্ন হচ্ছে 77 নম্বর প্রশ্ন, ভারতের গোয়া রাজ্যের রাজধানীর নাম কি?
ভারতের গোয়া রাজ্যের রাজধানী হল? সঠিক উত্তর হয়ে যাবে Panaji, option A is the right answer. ভারতের যে বিভিন্ন অঙ্গরাজ্যগুলি রয়েছে বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তাদের যে রাজধানী সেখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। বেশি নয়, 30টি যদি প্রশ্ন করে রাখো সেখান থেকেই তোমরা পেয়ে যাবে প্রশ্ন। নেক্সট হচ্ছে 78 নম্বর প্রশ্ন, উত্তর দিনাজপুর জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Raiganj. Raiganj হচ্ছে কুলিক পক্ষী নিবাসের জন্য বিখ্যাত। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে যে কুলিক পক্ষী নিবাস এটি কোন রাজ্যে অবস্থিত? রাজ্যের কথা যদি বলা হয় তোমরা মনে রাখবে পশ্চিমবঙ্গ, এবং জেলার কথা যদি বলা হয় রায়গঞ্জে অবস্থিত। নেক্সট হচ্ছে 79 নম্বর প্রশ্ন, মাদাম কুরি 1898 সালে কি আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, radium আবিষ্কার করেন। 1898 সালে এটি আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো 80 নম্বর প্রশ্ন, ফিলিপাইন 1898 সালে কার থেকে স্বাধীন হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্পেন থেকে, option B is the correct answer. মনে রাখবে 1898 সালে স্পেনীয় শাসনমুক্ত হয়, মনে রাখবে Philippines, option B is the correct answer. Next দেখো 81 নম্বর প্রশ্ন, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? গেটওয়ে অফ ইন্ডিয়ার কথা যদি বলা হয় তোমরা মনে রাখবে এটি মুম্বাইতে অবস্থিত, option B is the correct answer, এবং এটি 1911 সালে এটি নির্মিত হয়। এবং মুম্বাই গেটওয়ে অফ ইন্ডিয়া হচ্ছে মুম্বাইতে অবস্থিত, এবং ইন্ডিয়া গেটের কথা যদি বলা হয় সেটি হচ্ছে দিল্লিতে অবস্থিত। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে তোমরা এই 81টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.